হ্যাঁ দেখো, তুলসী পাতাটা তুমি ধরো তো, ধরো, বলো আমি আসছি।
আয়েশা শেখ, হাই, কেমন আছো? যারা লাইভটিকে দেখছেন আপনারা একটু দাদা, হ্যাঁ আমি প্রতিদিনই লাইভ করি। দাদা একটু নিচে গেছে। হ্যাঁ প্রতিদিন লাইভ হয়, দাদা প্রত্যেক দিন লাইভ করে। সকালেও লাইভে দেখিয়েছিল, আজকে রাতেও লাইভে আসবে। আজকে রাখি পূর্ণিমার যে প্রবল জলোচ্ছ্বাস, দাদা সেটা তুলে ধরবে। দাদা একটু কাজে গেছে, নিচে কাজে গেছে। হ্যাঁ আজকে দাদা সাতটা থেকেই লাইভ করবে, সন্ধ্যে সাতটা থেকে দাদা লাইভ করবে আজকে। সাতটা, সাতটার সময় দাদা প্রত্যেক দিনই লাইভ করে। নতুন হয়ে থাকলে হ্যাঁ পনেরোই আগস্টে কেমন? হ্যাঁ পনেরোই আগস্টে ভিড় হবে, খুব ভিড় হবে। যেহেতু এখন দীঘা খুব ফাঁকা রয়েছে, তো পনেরোই আগস্টে ভিড় খুবই হবে। হ্যাঁ ভাই হব, হ্যাঁ আমি ভাই হব, আমি ভাই হব। আচ্ছা আচ্ছা। তো পনেরোই আগস্টের কথা বলি, তো পনেরোই আগস্টে প্রত্যেক বছর দীঘায় খুবই ভিড় থাকে। পর্যটক খুব প্রচুর পরিমাণে ভিড় থাকে, দীঘা একদম ভরে যায় যেটা বলা যায়। দীঘা সম্পর্কিত কোনো কিছু জানতে হলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন হয়ে থাকলে স্ক্রিনে ডবল ট্যাপ করুন এবং লাইক করুন একটা সবাই। দীঘায় যারা আসতে চান তো এখন আসতে পারেন, ফাঁকা রয়েছে দীঘা খুব, আপনাদের দেখাচ্ছি খুবই ফাঁকা রয়েছে। তো জোয়ারের টাইমে জল খুব এগুলো ভরে যায়, গার্ডওয়াল টপকে জল পের করে দেয়। এই যে এই আমি দেখাচ্ছি ওইটা নিউ দীঘা, এটা হচ্ছে ওল্ড দীঘা। আমি বর্তমানে রয়েছি ওল্ড দীঘা সি বিচ থেকে সরাসরি লাইভ করছি। হ্যাঁ না অনেক সুন্দর গো। হ্যাঁ ভালো, খুব ভালো।
হাই হাই, সবাইকে খুব ভালোবাসা জানাই আমার চ্যানেলের মাধ্যমে। হ্যাঁ, যারা নতুন যারা নতুন নতুন দেখছেন, নতুন এসছেন, তো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে একটু ডবল টেপ করে লাইক দিয়ে যান। হাই হাই স্যার, হাই, আপনাকেও হাই, হ্যালো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে। আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নেওয়ার দরকার নেই, আমার কাছে রাখছি আমি। তো এখন সরাসরি লাইভ চলছে দীঘা, ওল্ড দীঘা থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। যারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করুন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কে কোথা থেকে দেখছেন একবার জানাবেন, কে কোথা থেকে দেখছেন একবার জানাবেন কমেন্টের মাধ্যমে। আর দীঘা সম্পর্কিত কোনো কিছু জানতে হলে কমেন্ট করুন। রাখি পূর্ণিমায় সবাইকে অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা থেকে সরাসরি লাইভের মাধ্যমে দীঘায় পর্যটকের খুবই ভিড়, সবাই স্নান করছে পর্যটকরা। এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আমি। তো এই মুহূর্তে ওল্ড দীঘায় খুব ভিড় কম আছে, নিউ দীঘায় প্রচুর পরিমাণে ভিড় রয়েছে।
সবাই একটু লাইভটাকে একটু লাইক দিয়ে যাবেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করবেন। গুড আফটারনুন সবাইকে। তো রাখি পূর্ণিমার সবাইকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা আমার এই লাইভের মাধ্যমে। আমি এই মুহূর্তে রয়েছি ওল্ড দীঘা ব্লু বিঘার থেকে লাইভটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা থেকে সরাসরি। সমুদ্র এখন খুবই কম উত্তাল রয়েছে, এখন বালির বিচ দেখা যাচ্ছে। যখন উত্তাল থাকে তখন এই গাড়োয়াল টপকে বাইরে জল বেরিয়ে আসে। তো এটা আপনারা দেখতে পারবেন সন্ধ্যা সাতটার সময়, আপনারা দেখতে পারবেন সন্ধ্যা সাতটার সময় আমি লাইভে আসবো। সন্ধ্যা সাতটার সময় দেখতে পারবেন একদম পুরো গাড়োয়াল টপকানো ঢেউ, বড় বড় বিশাল পরিমাণে বড় বড় ঢেউ আসবে সাতটার পরে। তো লাইভে আসবেন সন্ধ্যার সময়, আপনাদের তুলে ধরার চেষ্টা করব আমার এই লাইভের মাধ্যমে।
আস্তে আস্তে করে ভিড় বাড়তে, বাড়তে শুরু করেছে। পর্যটকরা যে যার স্নানে করে রুমে ফিরছেন। দেখতেই পাচ্ছেন আপনারা, আস্তে আস্তে করে পর্যটকের ভিড় বাড়তে রয়েছে। দীঘায় এসে যদি ছবি তুলতে হয় তাহলে আমাদের ক্যামেরাম্যান দাদা রয়েছে সামনে, ওই টুপি পরা দাদা, ওনার কাছ থেকে ছবি তুলতে পারেন। ওনারা খুব ভালো ছবি তুলতে পারে, ভালো ভালো সমুদ্রের দৃশ্য ছবি তুলতে পারে। বেশি টাকা নয়, ওই একটা একটা ফটো যেমন সাইজের নেবেন তেমন হয়। ওই চল্লিশ তিরিশ থেকে চল্লিশ টাকার মাধ্যমে একটা করে ফটো তুলতে তুলে দেয় দাদারা। একটা ফটো হলে ওরা তুলে দেয়। এই যে দাদা রয়েছেন আমাদের, এই টুপি পরা দাদা, ইনি হচ্ছেন ক্যামেরাম্যান। দাদা রয়েছে ক্যামেরাম্যান, এখানে একজন আছেন, ওখানে টুপি পরা দাদা আছেন। হ্যাঁ, আরো দাদা রয়েছে, নিচে রয়েছে ক্যামেরাম্যান দাদা রয়েছে, যারা এখন বিচে আছেন। মোটামুটি দীঘা, দীঘায় যারা কে কতবার দীঘাতে এসছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা লাইভটা দেখছেন ভিউয়ার্স, আপনারা কে কতবার দীঘায় এসছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দীঘা সম্পর্কিত কোনো কিছু জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের একটা লাইক দিন, যার যাতে আমরা উৎসাহ হয়ে আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি আমরা। হ্যাঁ, লাইক একটা করে দিন। তেরোটা লাইক হয়েছে আপাতত, কুড়িটা করে দিন আপনারা, একটা করে দিয়ে যান লাইক। হ্যাঁ, চৌদ্দটা হয়েছে, আর ছটা দিলে কুড়িটা হয়ে যাবে। Thank you, thank you. হ্যাঁ, কুড়িটা করে দিন, কুড়িটা করে দিন, একটু সাপোর্ট করুন।
আপনারা সাপোর্ট করলে আপনাদের আরো আমাদের উৎসাহ বাড়বে, উৎসাহ বাড়বে। সাপোর্ট করুন। ষোলোটা হয়েছে, উৎসাহ বাড়বে, তো আমরা আরো নিত্য নতুন ভিডিও দিতে পারবো দীঘা সম্পর্কিত। আর দীঘা সম্পর্কিত দীঘায় কিছু জানতে হলে যারা আসবেন, দীঘা আসবেন, কি করে আসবেন, কোথায় নামতে হবে, কোন হোটেল ভালো, আমরা গাইড করে দিব, কোনো অসুবিধা নেই। সতেরোটা হয়েছে, আর তিনটা লাইক, আঠেরোটা হয়েছে। Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলের মাধ্যমে দেখছেন, আমার লাইভটি দেখছেন, thank you. আঠেরোটা হয়েছে, আর দুটো লাইক, দুটো লাইক, আর দুটো লাইক, হ্যাঁ, আর একটা, একটা, একটা। Thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা করে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে দিয়ে যান লাইভটাকে। Thank you. আর একটা, একটা, একটা লাইক হলে কুড়িটা হয়ে যাবে, বুঝতে পারবো যে না খুব সুন্দর, খুব সুন্দর, বুঝতে পারবো যে না, হ্যাঁ, thank you, অসংখ্য ধন্যবাদ। আমি বলেছিলাম কুড়িটা, আপনারা কুড়িটা করে দিয়েছেন। আর যারা নতুন নতুন ভিডিওটা দেখছেন একটু সাবস্ক্রাইব করবেন। আর দীঘা সম্পর্কিত কোনো কিছু জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের ভালোবাসা দিতেই তো আছেন, আর বুঝতে পারছি সবাই একটা করে লাইক দিচ্ছে। আমি বলেছিলাম কুড়িটা, তো কুড়িটাও পার করে দিয়েছে। এইভাবে এইভাবে আপনাদের ভালো মানে ভালোবাসা পেলে আরও আমরা উৎসাহিত হব, আবার দীঘা সম্পর্কিত নতুন ভিডিও দিতে পারবো আপনাদেরকে। সকালেও ভিডিও লাইভ করেছিলাম, তো আপনাদের দেখিয়েছি যে দীঘা সমুদ্র সৈকত কতটা উত্তাল ছিল। তো এই মুহূর্তে এত পরিমাণে উত্তাল নেই, এখন ভাটা রয়েছে, ভাটা রয়েছে, তো জলটা একটু নিচে গাড়োয়ালের নিচে নেমে গেছেন। যেহেতু উত্তালের সময় সমুদ্র সৈকতে নিচের দিকে কাউকে নামতে দেওয়া হয় না, যেহেতু আমাদের গ্রিন গার্ড রয়েছে, নুলিয়ার কর্মী রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, ওনারা মাইকিংয়ের মাধ্যমে বিশেষ সতর্কতা বজায় রাখেন। তো কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনারা আসুন, দীঘা ঘুরে যান। কত পর্যটক স্নান করছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, বালি রয়েছে। তো জোয়ারের সময় এটা হয় না, জোয়ারের সময় পর্যটকরা এখানেই বসে স্নান করে, আপনাকে দেখানোর চেষ্টা করব। এটা রয়েছে, এটা হচ্ছে ব্লুবি ঘাট, যেটা দু নম্বর ঘাট নামে পরিচিত ওল্ড দীঘা। তো এখানে বসে স্নান করে, নিচে নামতে দেওয়া হয় না। কেন? জলের স্রোতটা অনেকটা বেশি থাকে, তাতে পর্যটককে মানে সমুদ্রের দিকে টেনে যাওয়া মানে নিয়ে নিয়ে চলে যেতে পারে। এই জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারি এবং মাইকিং করা হয়। এই যে দড়িটা রয়েছে দেখতে পাচ্ছেন, জোয়ারের সময় এখানে এর ওপারে যেতে দেওয়া হয় না। আর ভাটা হলে আপনারা স্নান করতে পারবেন। হ্যাঁ, পাথর রয়েছে খুবই এখানে, পাথর রয়েছে, এটা খুবই ডেঞ্জারাস জায়গা। পাথর রয়েছে, ওটা জল কমলে আপনারা নামতে পারবেন, তার আগে নামতে দেওয়া হয় না। দাদা আজকে লাইভটা দেখিয়েছে যে জলটা কত, দীঘার সমুদ্র সৈকত কতটা ভয়ানক উত্তাল হতে পারে এবং কত বড় বড় ঢেউ। হ্যাঁ, দাদা সেটা আজকে দেখিয়েছে। এই মুহূর্তে দাদা নেই, দাদা নিচে গেছে। হ্যাঁ, সবাই একটা করে বা নতুন হয়ে নতুন হয়ে থাকলে তো আপনারা একটু চ্যানেলটিকে পাশে থাকুন আর আপনাদের একটা করে ভালোবাসা দিয়ে যান লাইকের মাধ্যমে। আমি কুড়িটা বলেছিলাম, আপনারা কুড়িটা পের করে দিয়েছেন। পারেন তো আবার আরো একটা করে সবাই করে লাইক দিয়ে যেতে পারেন আমাকে। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভ দেখছেন যারা যারা। এটা वेस्ट बंगाल का आ, सबसे टूरिस्ट स्पॉट दीघा है। आप लोग दीघा से देख रहे हैं, दीघा से मैं लाइव कर रहा हूँ, old Digha sea beach, blue घाट, दो नंबर घाट से। Thank you, thank you. आप लोग जो नया है दीघा दीघा के लिए जानना है तो आप लोग मैसेज कीजिए हमको लाइव के माध्यम से, कमेंट करिए, कुछ जानना है तो किसी को कमेंट करिए। ट्वेंटी फाइव लाइक लाइक हो गया। যারা লাইভটিকে দেখছেন তো আমার ভয়েসটা কেমন যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। বুঝতে পারছি না যে ভয়েসটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, বুঝতে পারছি না। যারা এসছেন নতুন নতুন যারা ভিউয়ার্স এসছেন, ভিউয়ার্স আপনারা নতুন নতুন যারা এসছেন তো চ্যানেলটিকে পাশে থাকুন, আর নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন এবং আপনাদের একটা ভালোবাসা লাইক দিয়ে যান, হ্যাঁ, যাতে আমরা আরও আপনাদের এই ভালোবাসা পেয়ে আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ করে দেখাবে, এই চ্যানেলের মাধ্যমে, লাইভের মাধ্যমে আপনাদের দেখাতে পারি, দীঘার সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পারি। বুঝতে পারছি না এখনো কেউ একটাও কমেন্ট করছেন না, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। জানতে হলে কমেন্ট করুন দীঘা সম্পর্কিত। গুড আফটারনুন সবাইকে, রক্ষাবন্ধনকে রক্ষাবন্ধনের জন্য সবাইকে শুভেচ্ছা। দীঘায় প্রচুর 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 মানুষজন এসছে, এখনো স্নান করেননি অনেকে, এখনো সবাই বসে আছে, আহ অপেক্ষা করছে।
স্নান করছে। এদিকে রয়েছে আপনার এদিকে হচ্ছে নিউ দীঘা, দেখানোর চেষ্টা করব। এদিকে রয়েছে নিউ দীঘা, বর্তমান আমি রয়েছি ওল্ড দীঘা, আর এদিকে হচ্ছে মোহনা, এদিকে মোহনা, এদিকটা হচ্ছে মোহনা। সবাই সবাই একটু পাশে থাকবেন। আমার
পালাবো আমি। আসছে, আমার আসছে। হ্যাঁ, আমি লিখেছিলাম ভাই তেল ভরতে এসছি।
কমেন্ট্রি করছি না,
কি বলবো
ভালো ভালো লেগেছে।
তোমারটা এসছে?
একটা আসেনি একটু।
হ্যাঁ, ব্যাপারটা কি?
হ্যাঁ।